আমরা মধ্যে
কেন
আমরা কি কি কাম করি
কি লাগাইতেছো দেই তো?
রিপোর্ট পাঠাইতে। হ্যাঁ,
হ্যাঁ, ওইগুলি লাগাইবা।
এগুলা এগুলা
আচ্ছা, এগুলো ওইটার সাথে লাগাইবা নাকি?
হ্যাঁ, বেড়া ফুল, বেড়া ফুল বেটি ফুলের লগে
বেড়া ফুল বেডি ফুলের লগে লাগাইবা নাকি? তারপরে খেজুর হইবা বেশি নাকি?
হিজুর হইব, বালা হিজুর হইব, পরে বেশি হইব, বড় হইব হিজুর।
হ্যাঁ হ্যাঁ, খেজুর তারপর আমাদের খাওয়াইবা না?
খাও না, তোমরা লাগিয়ে তো করতেছি নাকি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তুমি যে এত এত উঁচা গাছের মধ্যে উঠছো, যদি পড়ে যাও গা?
করতাম না ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
হ্যাঁ, দেশে কি খেজুর গাছে উঠছো কোনো সময়?
না, দেশও কি আর আমরা খেজুর গাছ আছে, বিদেশ আইছি, আরবে মারতে আইছি না, আরব দেশে তো হিজুরের কাম হই বেশি,
হ্যাঁ, আচ্ছা।
অনেক অন্য অন্য কামের পাশাপাশি হিজুরের কাম করা লাগে সন্তানের।
তে এই এখন লাগাই দিছ?
লাগা দিতেছি আবার।
মহিলা পুরুষের সাথে মহিলারা এক করো নাকি?
মহিলা হিজুর হয়, হিজুর হইব, পুরুষ ফুলের মধ্যে পুরুষ গাছ হিজুর না, ওই পুরুষ ফুলটি মহিলা হিজুর গাছের মধ্যে মহিলা হিজুরের ফুলের মধ্যে লাগাইয়া দিলে, বাইন্দা দিলে পরে হিজুর ভালো হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই কাহিনী। হ্যাঁ, তো ওই দিন তো একটা ভিডিও করছিলাম যে এই ফুলের, কিন্তু গাছের মধ্যে কিভাবে লাগায় সেটা দেখাই নাই কাউরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যাক, যারা কোনো সময় দেখে নাই খেজুর আরব দেশে কিভাবে হয়, তারা দেখে উপকার হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, উপকার হইব দেখলো। আমরা তো আর জীবনে বাংলাদেশ থাকতে জানতি না ফুলের মধ্যে ফুল লাগান লাগে,
হ্যাঁ
বেড়া ফুলে বেটি ফুল লাগাইলে হয়।
হ্যাঁ ভাই, ঠিক আছে। তো আচ্ছা, বাংলাদেশে যে এরকম ভাবে এই খেজুর গাছে যদি মহিলা খেজুর গাছে যদি পুরুষ এরকম ধরনের বীজ লাগা ফুল লাগা, তাহলে ভালো খেজুর হইব নাকি?
হ্যাঁ হইব, আশা করা যায় কি হইব, 100% সব কিছুতেই নারী পুরুষের ইয়া আছে, মিলন আছে ফুলের মধ্যে হইলো।
আশা করা যায়। আহ ও, তো আচ্ছা ভাই, তা ভালো থাকো। হ্যাঁ, আবার আসবো না।
আচ্ছা, যারা হিজুরের কাজ করে দেশেও যারা করে এরাও জানে, এরা তো হিজুর কেমনি করে, এরা বিদেশ থেকে জানিয়ে জানিয়ে গিয়া দেশে অনেক হিজুরের।
হ্যাঁ, লাখ লাখ কোটি কোটি টাকা কামাইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় বাগান দিচ্ছে। আচ্ছা ভাই, তো ভালো থাকো।
আচ্ছা, দোয়া করো ভাইয়া।
Bye bye.